এক্সাম ছিল, তা আমাদের সেন্টার থেকে কিছু ছেলের এক্সাম ছিল আজকে। তা আমাদের সেন্টার থেকে যেসব পড়ানো হয়েছে তা হুবহু কমন পেয়েছে। তাই হিন্দি গ্রামার থেকেও কমন আছে এবং জিআই থেকেও কমন আছে এবং ম্যাথ থেকেও তো কমন ছিলই এবং জিকেও জিকেতেও খুব সুন্দর হুবহু কমন পেয়েছে। তা আপ টু সাত তারিখ অবধি আমাদের স্টুডেন্টদের পরীক্ষা আছে। আশা করছি ওদেরও খুব ভালো এক্সাম হবে। তা আজকে বা পরীক্ষার শেষ অবধি যারা ভাবছো যে খারাপ পরীক্ষা হচ্ছে বা ভালো প্রিপারেশনে নেও নেই, তা আমরা দু হাজার চব্বিশ আগামী আগস্টের মধ্যে ক্যালেন্ডার জারি হয়ে গেছে। এসএসসি জিডির এক্সাম, এসএসসির জন্য আমরা প্রিপারেশন শুরু করে দিয়েছি। ইমিডিয়েট যেসব স্টুডেন্ট আজকে পরীক্ষা দিলে, পরীক্ষা যাদের খারাপ হয়েছে, তা আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া আছে। তারা যদি ভাবো যে আমাদের সেন্টারে যোগাযোগ করবো, আমরা নতুন ব্যাচ শুরু করছি। নতুন ব্যাচ আমাদের এক তারিখে এসএসসি জিডির স্টার্ট হবে, সেই ব্যাচে আপনারা যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি যারা এইচএস পরীক্ষা দিচ্ছ, সায়েন্স বা আর্টস, ভাবছো যে আমরা কি করব না করব, তা আমাদের এই মানিকখাড় কোচিং সেন্টারে চলে আসতে পারেন। আমরা আগামী এক তারিখ থেকে এসএসসি জিডির জন্য নতুন ব্যাচ স্টার্ট করছি।